সূরাতুন নাজমের উনচল্লিশ নং আয়াত, ওয়ান লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। এই আয়াতের ভাষ্য হলো, মানুষ নিজের আমল দ্বারা যা উপার্জন করে সে তারই মালিক। অন্যের উপার্জিত সওয়াবের উপর তার কোনো অধিকার নেই। অন্যের কোনো নেকি তার আমল নামায় এমনিতেই চলে আসে না। তবে এটা ভিন্ন প্রসঙ্গ যে কেউ স্বেচ্ছায় কোনো নেক আমল করে তার সওয়াব অন্যকে দান করলো আর আল্লাহ তাআলা তা মঞ্জুর করে ওই ব্যক্তির আমল নামায় পাঠিয়ে দিলেন, এটি ভিন্ন প্রসঙ্গ। এই প্রসঙ্গে এই আয়াত কিছুই বলেনি, এই আয়াতের মধ্যে কিছুই বলা হয়নি। অন্যান্য আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয় যে মৃতের নিকটে মুসলিম ভাই বোনের পাঠানো আমলের সওয়াব পৌঁছে থাকে। সুতরাং উল্লেখিত আয়াত থেকে এই হুকুম বের করা যে মৃতের নিকট ইসালে সওয়াব পৌঁছে না, এটি কোরআনের অন্যান্য আয়াত ও সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক এবং সালফে সালেহিনের ব্যাখ্যা ও আমলের পরিপন্থী। সুতরাং তা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। সাহাবা, তাবেঈন ও তবে তাবেঈনের কেউ এই আয়াত থেকে এমন হুকুম বের করেননি, বরং তাদের আমল এই ছিল যে তারা মৃত ব্যক্তির কবরের নিকট গিয়ে কোরআন তেলাওয়াত করতেন। পরবর্তীতে প্রত্যেক যুগে, প্রত্যেক ইসলামী শহরে, প্রত্যেক ইসলামী দেশে, প্রত্যেক ইসলামিক স্থানে এ ধারা অব্যাহত রয়েছে এবং মুসলমানগণ যুগ যুগ ধরে কোনো প্রকার আপত্তি ছাড়াই বিষয়টির উপর আমল করে আসছে। হযরত লাজরাজ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমার পিতা আমাকে ডেকে বললেন, বৎস, আমি ইন্তেকাল করলে, মারা গেলে আমাকে লাহাদ কবরে সমাহিত করবে এবং কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়বে, অতঃপর মাটি দ্বারা ডেকে দিয়ে আমার মাথার কাছে দাঁড়িয়ে সূরা বাকারার প্রথম ও শেষ অংশ তেলাওয়াত করবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলতে শুনেছি। দেখতে পারেন মুআজামে কবির তাবারানির উনিশ নং খণ্ড দুইশত বিশ নং পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ আছে এবং হাদিস নং চারশত একানব্বই। মুহাদ্দিসে হাইসামি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসটির বর্ণনাকারীগণ সকলেই নির্ভরযোগ্য। দেখতে পারেন মাজমাউজ জাওয়ায়েদ। হযরত সারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আনসারদের কেউ ইন্তেকাল করলে তারা ওই ব্যক্তির কবরের নিকট গিয়ে কোরআন তেলাওয়াত করতেন। দেখতে পারেন জামিয়া খাল্লাল শারহুস সুদূর তিনশত এগারো নং পৃষ্ঠা। মনে রাখতে হবে, কোনো আয়াতের এমন ব্যাখ্যা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না যা কোরআনের অন্য আয়াত বা সহিহ হাদিসের খেলাফ কিংবা সলফে সালেহিনের ব্যাখ্যার পরিপন্থী। এ ধরনের ব্যাখ্যা পরিহার করা জরুরি। ইসালে সওয়াব, মৃতের জন্য সওয়াব হাদিয়া পাঠানোর দ্বারায় এখানে আমাদের উদ্দেশ্য হলো যা শরীয়তের বিধান অনুযায়ী হয়ে থাকে। ইসালে সওয়াবের যেসব পদ্ধতি বিভিন্ন বিদআত ও গলত আকীদা বা আমল রয়েছে তা সংশোধনযোগ্য, এটি তো বলার অপেক্ষায় রাখে না।